হই এই টেবিলে দুই প্লেট বাত আর একটা মুরগি লাগা টেবিলগুলা ভরুক তারপর দিতেছি টেবিল ভরার লাগে খাও কি সম্পর্ক ভাই আপনি চুতিয়া বাসের হেল্প না হ আমি চুতীয়া বাসের হেল্প তাইলে তো আপনার বিষয়টা বুঝার কথা ভাই আপনাকে বাস টা যখন আমরা উঠি ভাই সিট পুরা না ভরা পর্যন্ত বাস ছাড়েন আমার হেন ভাই একই সিস্টেম ভাই টেবিল পুরাটা বরব তারপর ভাই বাদ পাইবে ঠিক আছে একটু তাড়াতাড়ি আনিস বাস সিরিয়ালে লাগাই আইছি

আপনার বিষয়টা বুঝার কথা আমরা যখন আপনাকে বাসে উঠি ঘন্টার পর ঘন্টা এক জায়গায় দাঁড়ায় থান সিট ভরার থাকেন তখন যখন আমরা আপনার ওস্তাদের উপরে চিলাইতে থাই গালাগালি করতে আপনার কানে হুনে আমার পর্যন্ত <tos transcription> ভাই আপনি ছুতিবাসের হেলপার না আরে ভাই আমি ছুতিবাসের হেলপার এর লেখা কি দুই সিটে তিন করে বইবো তাইলে তুমি আপনার বিষয়টা বুঝার কথা আপনার যখন একই কোম্পানির 300 বাস এক সিরিয়ালে থাকে আপনি তোজন আগে পড়ে ওটার পিছনে তো যাইতা যিতা করেন পিছনের টি কথা চিন্তা করেন ভাই আমার এখানে একই সিস্টেম এটা পুরাটা হোটেল এটা একটা কোম্পানির মতো কিন্তু বাস যেমন আলাদা আলাদা টেবিলও ভাই আলাদা আলাদা আর একটা টেবিল পুরা না বড় পর্যন্ত আরেক টেবিল এর ভাই অপশন নাই ভাই এই টেবিলেই যাইতে যাইতে বড় ভাই আমার ভুল হইছে ভাই আমার maaf করে দে কাউন্টার দে ভাই পাঁচটা সিরিয়ালে গাল হইছে ঠিক আছে ভাই আনতাছি লন ওস্তাদ ভাই মান তুই গড়া কি দিছস তুই ডাল ভাজি চাইছি আমি আমি চাইছি মুরগি আরে ওস্তাদ মুরগি খাইতে রে তো ওই টেবিলে বইতে হইবো তাহলে তুই আমারে অনেক বইতে প্রথমে আমি যখন অর্ডার দিছিলাম তখন আমার কবি না যে ওইটা মুরগির টেবিল আপনি চুতিয়া বাসের হেল্পার না আরে ভাই আমি চুতিয়া বাসের হেল্পার এলে কি মুরগি চাইলে তুই আমার ঢেল বাজে দিবি তাইলে তো ভাই আপনার বিষয়টা বুঝার কথা আমি যখন প্রথম ঢাকায় আইছিলাম আপনার জিগাইছিলাম ভাই আপনার এই বাসটা কি গুলিস্তানের বাস আপনি কইছেন আ ভাই উডেন উডেন আমি তুই গেছি পরে তো আমার নামাই দিবেন গুলশান আপনি গুলিস্তানের কথা কয়ে যদি গুলশান নামাই দিতে পারেন তাইলে আমি মুরগির কথা কয়ে ভাজি দিতে পারুম না কে যদি মুরগি খাইতে হয় ওই টেবিলে যান তাইলে আমি মুরগি খামু ওই টেবিলে আমি যামু ভাই খারান

ভাই বিলটা ভাই বড় কের বিল আমি না তোর মাত্র দিলাম 100 টাকা নোট কচকচে নোট ও ভাই সরি ভুলে গেছে খান ভাই খান কিরে তোর হোটেলে খাইতেছ না ঘুমাইতেছ ভাই দিলাম বিল কয়বার কম তোরে আরে ভাই চেতেন কে আরে ভাই আপনি ছুতিবাসের হেল্পার না ওরে ভাই আমি ছুতিবাসের হেল্পার কত গুণ ধরে ঘুমোতারে কইতে কইতে হাবানে উঠতে যাইতাছে আমার সোনিল গাম্মা যাইতাছে না আর এই তো রে ভাই টিল ভাই টাকা দেইছি আমি তোরে টাকা দেইছি ঠিক আছে ভাই টাকা আপনার গো বাসে যান আমরা উঠি একবার ভাড়া দেওয়ার পরে অন্তত 20 ভাড়ায় খুজেন ভাই ভাড়াডা ভাই ভাড়াডা আপনিও কাছ থেকে তো শিখছি রে ভাই তো কনফার্ম হওয়া লাগবো না আমার এন্ড বিল লাগি দেন আপনি

আপনি ভাই চুতিয়া বাসের হেল্পার না ও আমি চুতিয়া বাসের হেল্পার এর লাগে কি বাইরন লাগে ঢুকাবি খালি আরে ভাই আপনারও কাছ থেকেই তো শিখছি রে ভাই আপনার বাসে কোন জায়গা নাম তো লইলে বাসে তো লিখ আগে নামতে দেন আপনারা কি এটা করেন আগে তো জিততে জিততে বইরালন না আমার তো কোনো খবর থাকে না আমার এর সেম সিস্টেম এর হলো আপনি চালু বাইরে তো বললে বাইরন আর যদি আমি আবার ভাত দিয়া দিই বিল কিন্তু দেওন লাগবো ওই ভাত লাগা এই চালু কর আবার বিল দিতে আমার নাইলে Shut